তুই হয়তো এখন মোবাইলে এই ভিডিওটা দেখছিস, হয়তো তোর মাথায় অনেক চিন্তা, পড়াশোনা, ভবিষ্যৎ, টাকা, সম্মান, পরিবার। কিন্তু একটা কথা মনে রাখ, তোর একটা ডিসিশন তোর পুরো জীবন বদলে দিতে পারে। এখন যদি তুই সাহস করে এক কদম বাড়াস, হয়তো তুই এমন জায়গায় পৌঁছাবি যেখানে তোকে দেখে অন্যরা বলবে, এই ছেলেটা একদিন একটা ডিসিশন নিয়েছিল আর সেটাই সব বদলে দিয়েছে। জীবনে কি করতে চাস সেই চিন্তা কোথাও লিখে রাখ। যেদিন তুই নিজেকে চিনবি সেদিন থেকে তুই বদলাতে শুরু করবি। জীবন শুধু চলার জন্য না, গড়ার জন্য। এখন যেটা ভাবছিস সেটা অনুযায়ী তোর পথ তৈরি হচ্ছে। আজকে থেকে একটা ভালো অভ্যাস শুরু কর, সেটা 5 মিনিটের হলেও। এই ছোট সিদ্ধান্তগুলো একদিন বড় ফল এনে দেয়। আজ ঠিক কর যে সকাল 7টায় উঠবি, এটা একটা বদল। ছোট সিদ্ধান্ত থেকে শুরু হয় বড় সাফল্য। ভয়ে আটকে রাখে তোর সব সাফল্যকে, কিন্তু ভয় কখনোই শেষ হয় না। তুই কাজ শুরু করলেই সেটা দুর্বল হয়ে যায়। ভয় এলে থেমে যাস না, সামনে এগিয়ে যা। তোর আশেপাশে অনেকেই তোকে বলবে তুই পারবি না, কিন্তু তোর কাজ হলো বলার আগেই প্রমাণ করে দেওয়া। সাহস ভেতর থেকেই আসে। আজ যদি তুই নিজের উপর ভরসা রাখিস তাহলে তুই পারবি। ঘড়ির কাঁটা থেমে থাকে না, সময় কিন্তু কারোর জন্য দাঁড়ায় না। তুই যদি এখন না বদলাস, সময় তোর থেকে এগিয়ে যাবে। সিদ্ধান্তটা নিতে ভয় পেলি সময় তোর জন্য হয়ে যাবে না। তোর মতোই ছাত্র, তোর মতোই গরিব, তোর মতোই ভয়ে ছিল। তারা শুধু একটা সিদ্ধান্ত নিয়েছিল, আর না, এবার নিজেকে গড়তে হবে। সেই সিদ্ধান্তটাই তাদের সাফল্যের শুরু ছিল। শুধু ভিডিও দেখলে কিছুই বদলাবে না, এখনই একটুখানি কাজ শুরু কর। একটা বই পড়, ডায়েরিতে লিখে রাখ তোর স্বপ্ন। তুই কাজ না করলে কিছুই বদলাবে না। তোর মা বাবা ভাই বোন তোকে ভরসা করে, তুই যদি বদলাস ওরাও নতুন স্বপ্ন দেখতে শিখবে। তোর সিদ্ধান্ত শুধু তোর না, তোর পরিবারের ভবিষ্যৎ বদলায়। তুই যত তরুণ তত তোর সামনে সুযোগ বেশি। এখন তুই যেটা শুরু করবি সেটাই আগামী 10 বছরের ভিত হয়ে দাঁড়াবে। এখনই শুরু কর সাহস নিয়ে। একটা সিদ্ধান্ত, আমি বদলাবো। একটা সিদ্ধান্ত, আমি হাল ছাড়বো না। একটা সিদ্ধান্ত, আমি নিজের পথ তৈরি করব। আজ যদি তুই এই তিনটা কথা মনে রাখিস তাহলে একদিন তুই বলবি, সেই দিন সেই সময় সেই সিদ্ধান্ত আমার জীবনটাকে নতুন করে তৈরি করে দিয়েছিল। তোমার স্বপ্নের পথে AIS motivation speech হবে তোমার অনুপ্রেরণার উৎস। এই যাত্রায় আমাদের সঙ্গী হতে সাবস্ক্রাইব করো এখনই।